কেন্দ্রীয় সরকারের ধর্তি আবা অভিযান উপলক্ষে সাব্রুম এসটি গার্লস হোস্টেলের আবাসিকদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা করা হলো। মঙ্গলবার সকালে নতুন আবাসিক বিল্ডিংয়ে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উদ্যোক্তা ত্রিপুরা ট্রাইবেল ওয়েলফেয়ার দপ্তর। এই অনুষ্ঠানের মাধ্যমে জনজাতি ছাত্রীদের মধ্যে সাধারণ জ্ঞান ও পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতেই দপ্তরের এই উদ্যোগ। এ বিষয়ে স্কুলের সহকারী প্রধান শিক্ষক রঞ্জন দেবনাথ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত বললেন।
আমি রঞ্জন দেবনাথ, সহকারী প্রধান শিক্ষক, সাব্রুম P M C Sabroom girls H school. আমাদের একটা হোস্টেল আছে, সেটা হচ্ছে সাব্রুম গার্লস এসটি হোস্টেল। সেই হোস্টেলে আজকে আমাদের ধরতি আভা অভিযান, ত্রিপুরা উপজাতি দপ্তরের উদ্যোগে যে অভিযান, পনেরোই জুন থেকে তিরিশে জুন অবধি বিভিন্ন হোস্টেলগুলিতে আর্ট কম্পিটিশন, ড্রয়িং কম্পিটিশন এবং কুইজ কম্পিটিশন রাখা হয়েছে। সেই উপলক্ষে আজকের দিনে আমরা সাব্রুম গার্লস এসটি হোস্টেলে আমাদের আজকে কুইজ কম্পিটিশন এবং আর্ট কম্পিটিশন হচ্ছে।